Aakansha Welfare Society NGO থেকে এসেছি। তো আমরা এই কারণে আপনাদের বাড়িতে এসেছি যে এখানে যারা এই গ্রামের মানুষরা যারা পরিষেবা পাচ্ছে না, সরকারি পরিষেবা, কারো ধরুন কৃষক বন্ধু হয়নি, কারো বয়স্ক ভাতা হয়নি, কেউ বিধবা ভাতা পায়নি, তো সেই সব স্কিমের সম্বন্ধে মানুষকে অবগত করা হচ্ছে। আমাদের কাজটা হচ্ছে মানে মানুষকে সরকারি পরিষেবাগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, মানুষকে অবগত করা। তো আপনি যদি ধরুন আপনার বাড়িতে আরও বয়স পেরিয়ে গেছে, তার মানে চাকরি করার বয়স নেই, সে যদি কোনো কিছু লোন নিতে চায়, আমরা সে লোনের ব্যবস্থা করে দিচ্ছি। সরকারি বেসরকারি বিভিন্ন রকম লোন যাচ্ছে এখানে। তাছাড়াও ধরুন কেউ ধরুন মানে কী বলবো, মানে পড়াশোনা করার মতো আপনার যে লাতিরা বা বয়স কম বয়সীরা রয়েছে, যাদের এখন চাকরি করার বয়স আছে, তারা গভর্নমেন্টের যা অবস্থা, সরকারি চাকরি তো পাচ্ছে না। তো আমরা কী করছি, আমরা Aakansha Welfare Society থেকে বিভিন্ন রকম যে গভর্নমেন্টের যে স্কিমগুলো মানে ট্রেনিংগুলো আছে, সেই ট্রেনিংগুলো বিনা পয়সায় আমরা সরকারের যাতে করতে পারে সেই ব্যবস্থা করে তাদেরকে মানে করে দেওয়া হচ্ছে আর কি। তারা যাতে ট্রেনিংগুলো করে আগামী দিনে কোম্পানি, ভালো কোম্পানি জব করতে পারবে, যেখানে 20 থেকে 25 হাজার টাকা স্যালারি মানে চাকরি করতে পারবে, সেই ব্যবস্থাটা আমাদের Aakansha Welfare Society করে দিচ্ছে। আপনি ধরুন লোন নেবেন, লোন নিয়ে যদি ব্যবসা করতে যান, সেক্ষেত্রে যে আপনার বিভিন্ন কাগজপত্র দরকার, সেগুলো সব আমাদের Aakansha Welfare Society আমাদের প্লেয়ার মানে রেডি করে লোনটার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো সমস্ত উপায়ে আপনি দিতে পারবেন। আপনি মানুষকে এই জিনিসটা আমরা বোঝাচ্ছি আর কি যে Aakansha Welfare Society। কারণ আপনি কি বয়স্ক ভাতা পাচ্ছেন? বয়স্ক ভাতা পান আপনি? আর এছাড়াও যে প্রধানমন্ত্রী যে পিএম কিষাণ, তারপরে আপনার ওই প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা, এসব কিছু আপনার কি আছে? এসব কিছু নেই? বয়স্ক ভাতাটাই শুধু পান, আর কিছু পাননি আপনি? যে পিএম কিষাণের একটা যে সুবিধা আছে, মানে ধরুন চাষিদের একটা জমি থাকলে তারা কৃষক বন্ধু পায়, পিএম কিষাণ পায়, একটা জমির ইয়েতে মানে জমির পরিমাণ অনুযায়ী একটা গভর্নমেন্ট থেকে টাকা দেয়, সেসব কিছু আপনি তাহলে পাননি? ওগুলো এখন আপনি পাননি। আপনার নামে জমি আছে তো?
জমি আছে।
হ্যাঁ, জমি আছে আপনার নামে, কিন্তু ওগুলো আপনি পাননি, ঠিক আছে? তো এগুলোর জন্য আমাদের ফিল্ড এক্সিকিউটিভ আছে, আপনাদের এই পঞ্চায়েতে আছে, পঞ্চায়েতে ভুবন মণ্ডল বলে যে ফিল্ড এক্সিকিউটিভ আছে, ও বাড়ি এসে আপনার তথ্য নিয়ে যাবে, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার সমস্ত কিছু নিয়ে গিয়ে আমাদের অফিস থেকে টেলিকলারে ফোন করে আপনাকে সমস্ত মানে পরিষেবাগুলো প্রদান করার যেটা আপনার প্রয়োজন সেটা আমাদের অফিস থেকে করে দেবে, ঠিক আছে? তো আরও যদি কিছু আপনার জানা থাকে তাহলে আপনি কল করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের অফিস আছে, হ্যাঁ পঞ্চায়েতে আছে, এখানে ভুবনবাবু আছে, ওনাকে কল করবেন, ঠিক আছে? নমস্কার।